দলীয় প্রার্থী অর্জুন সিংকে নিয়ে বৃহস্পতিবার নৈহাটি বিধানসভা কেন্দ্রে রোড শো করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন নৈহাটির সাহেব কলোনি মোড় থেকে রোড শো শুরু হয়ে বরদা ব্রিজ অতিক্রম করে ঘোষপাড়া রোড ধরে এসে অরবিন্দ রোড হয়ে বড়মা মন্দিরের কাছে শেষ হয়। রোড শোর শেষে শুভেন্দু অধিকারী ও অর্জুন সিং বড়মার কাছে পুজো দেন। মন্দির থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, যেভাবে বহরমপুর থানার আইসিকে সরানো হয়েছে, একইভাবে ব্যারাকপুরের পুলিশ কমিশনার সহ একাধিক থানার আইসিদের সরানো উচিত। তার কথায়, পিসি ভাইপো আকাশে থাকেন, ওনারা মাঠে নামবেন কি করে?
লালার কয়লার টাকা, বালির টাকা, মদের টাকা, চাকরি বিক্রির টাকায় ওরা আকাশে আছে। ওর পিসি আর ও দুজনে আকাশে থাকে, মাটিতে নামবে কি করে?
দাদা, ব্যারাকপুরের প্রার্থী ইতিমধ্যে বলেছেন 7টা বিধানসভা কেন্দ্রে শেখ শাহজাহান আছে, শেখ শাহজাহান 7টা বিধানসভাতেই আছে, অর্জুন সিংই বলেছেন। আগামী দিনে কি খুঁজবেন?
আছে, ছোট ছোট আছে, খোঁজার দরকার নেই, যারা খোঁজা তারা খুঁজছে।
অনেক জায়গার ওসি আইসি কে বদল করা হচ্ছে।
কামারহাটি পর্যন্ত এসে গেছে, বাকি এইটুকু চলে আসবে, টিটাগড়টা পেরোলেই ঢুকবে।
অনেক জায়গার ওসি আইসি কে বদল করা হচ্ছে ব্যারাকপুরের ব্যারাকপুরের সিপির বিরুদ্ধে কোনো কিছু ব্যবস্থা
welcome. ব্যারাকপুরের সিপি এবং একাধিক থানার আইসিকে সরিয়ে দাও, যেভাবে বহরমপুরের আইসিকে সরানো হয়েছে একইভাবে রামপুরহাট থানার আইসিকে সরানো হয়েছে। শ্যাম সিংকে হামলা করতে গেছিল, গামলা হয়ে চলে গেছে তৃণমূল।
এদিন নৈহাটির সাহেব কলোনির মোড় থেকে পদযাত্রা শুরুর আগে পঞ্চায়েত সমিতির সদস্য সুমিত ঘোষ সহ 300 জন কর্মী তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিলেন। তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দিলেন ব্যারাকপুর কেন্দ্রের bjp প্রার্থী অর্জুন সিং। তিনি বলেন, নৈহাটি জগদ্দলে তৃণমূলের ধস নেমেছে, আগামী দিনে তৃণমূলের কিছুই থাকবে না।
আমি যদি ভারতীয় জনতা পার্টি যদি আমরা যদি ইচ্ছা করি, নৈহাটি পৌরসভা 19 জন কাউন্সিলর আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল হওয়ার জন্য তৈরি আছে। আমরা তাদেরকে অপেক্ষা করতে বলছি। আমরা ইলেকশন হলে তা আপনারা দেখতে পারবেন যে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি ভোটে নৈহাটিতে হারবে। পার্থ ভৌমিক যা কুকর্ম করেছেন তার ফল এখানকার মানুষ পার্থ ভৌমিককে দিয়েছে। যারা তৃণমূল কর্মী সঠিক কর্মী ছিল তাদেরকে তৃণমূল কংগ্রেস কোনো গুরুত্ব দেয় না। মানে পার্থ ভৌমিক প্রাইভেট লিমিটেড কোম্পানি যে কর্মচারী আছে অভিষেক ব্যানার্জি কোম্পানিতে, তারা যারা তৃণমূল করেছে কোনোদিন তৃণমূল জন্য মার খেয়েছে, জেল গিয়েছে, তারা আজকে তৃণমূল সঙ্গে নেই। তাই আজকে তৃণমূলে ধস নামছে। তারা ভারতীয় জনতা পার্টি মোদিজি গ্যারান্টির উপরে বিশ্বাস করছে। পঞ্চায়েত সমিতি মেম্বার সুমিত ঘোষ, তাপস দাস, শুভজিৎ, অনেক প্রায় 300 লোক মেহমুদপুর দিকে নিয়ে পলাশি মাঝিপাড়া সব জয়েন করে।
করে যাচ্ছে তাহলে আপনার গণনা কি বলছে?
অপেক্ষা করুন, নিশ্চয়ই ক্রস করে যাবে।
হওয়ার আগে গোটা নৈহাটি অঞ্চলে
বললাম তো, আমরা শেষ দিন যখন ওই জাল গোটাবো তখন দেখবেন কোনো মাছ আর ওদিকে নেই, সব চলে আসবে। অনেক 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 লোক দলে আসবে, কোনো অসুবিধা হবে না। 300 জন।
মিছিল শুরু হওয়ার আগে দেখা যাচ্ছে নৈহাটির যারা শাসক দলের লোকেরা, তারা রাস্তায় জুড়ে তাদের ফ্ল্যাগ যেটা ফাঁকা ছিল সেই সব জায়গাগুলো লাগাচ্ছে। সেই বিষয় কি বলবেন? কোথাও কি ভয় পাচ্ছে বলে কি?
না, সেটা রাজনীতিক কাজকর্ম আছে, লাগাতেই পারে, কিন্তু ইলেকশন কমিশন এখানে একটা পার্সিয়ালিটি করছে। ইলেকশন কমিশনে যারা আন্ডারে কাজ করছেন তারা সব পৌরসভা কর্মচারী, তারা ভারতীয় জনতা পার্টি ব্যানার ফেস্টুনকে ছিঁড়ে দিচ্ছেন, তৃণমূলে গুন্ডারা ছিঁড়ে দিচ্ছে। আর ভারতীয় জনতা পার্টি আমরা বারবার এটা নিয়ে কমপ্লেনও করছি, কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো ব্যানার পোস্টার ছেঁড়া হচ্ছে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.